হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Fatema food store YouTube channel. আজকে আমি একটি সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি, সামান্য পরিমাণে বেকিং পাউডার। এর মধ্যে আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। এটাকে চামচের সাহায্যে একটু ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে এটাকে। এর মধ্যে দিয়েছি অল্প একটু ডিম ফেটানোটা। এটা যেরকম ডোটা নেবেন সেরকম দিতে হবে। সামান্য একটু দিয়েছি, আমার ডো যেহেতু অল্প। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এজন্য অল্প একটু ডিমটা দিয়েছি। এটাকে এখন ঢেকে রেস্টে রেখে দেব কিছুটা সময়, বিশ মিনিট রেখে দিলেই জাস্ট পারফেক্ট। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার এটাকে মুথে নিচ্ছি ভালোভাবে, একটু সময় নিয়ে মুথে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা যেহেতু ডিম ইউজ করেছি একটু গন্ধ আসতে পারে ডিমের, এজন্য আমি ভ্যানিলা এসেন্সটাকে দিলাম। এখন খুব ভালো একটা সেন্ট আসবে। এবার এটা চামচের সাহায্যেও নিয়ে নিতে পারেন, হাফ টেবিল চামচের সমান করে, অথবা হাতে মেপে যে যেরকম নিতে চান। আমি দুভাবেই দেখিয়ে দিলাম। এবার হাতের দুই হাতের নিয়ে ভালোভাবে গোল করে এটাকে তৈরি হয়ে গেছে। আর একটু লম্বা লম্বি করে নিলাম, এটা তৈরি। এভাবে আমি সবগুলোই তৈরি করে নেব একে একে। প্রথমে গোল করে তারপর একটু লম্বা লম্বি দিলেই পারফেক্ট তৈরি হয়ে যাবে। এই যে আমার তৈরি করা শেষ। আমি চুলোয় আগে থেকেই দুধটাকে গরম করতে নিয়েছি। হাফ লিটার দুধ, লিকুইড দুধ নিয়েছি আমি। আপনারা চাইলে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। এটাকে একটু জাল করে নিতে হবে যাতে দুধটা ঘন হয়ে আসে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত দুটি এলাচ, একটু ফাটিয়ে দিচ্ছি যাতে সেন্টটা ভালো বের হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা যার যার স্বাদ মতো দিবেন, কেউ বেশি চাইলে বেশিও দিতে পারেন। এবার এটাকে একটু জাল করে এর মধ্যে দিয়ে দেব মিষ্টিগুলো।
এভাবে সবগুলো দিয়ে দিলাম। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। এবার এটাকে আমি জাল করে নিচ্ছি। এর মধ্যে দেব এক টেবিল চামচ custard powder. আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার এটাকে ঢেকে দিচ্ছি। আমি ওটাকে গলিয়ে নিচ্ছি নর্মাল পানি দিয়ে। ঢেকে যখন বলক আসবে আবার একটু ঢাকনাটা ফাঁকা করে দিবেন, আবার ঢেকে দিবেন। এভাবে রান্নাটা করে নিতে হবে। দেখুন মিষ্টিটা ফুলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম custard powder এক টেবিল চামচ। আপনাদের কাছে কাস্টার্ড পাউডারটা না থাকলে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন। আবার ঢেকে দিলাম। কর্নফ্লাওয়ারটা না দিয়ে আটাও দিতে পারেন, এক টেবিল চামচ আটা কি ময়দা, এটা পানিতে গলেও দিতে। এভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এভাবে আলতো হাতে নেড়ে দিতে হবে। দেখুন আমার মিষ্টিগুলো কতটা ফুলে এসেছে। আরও কিছুটা সময় আমি জাল করে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। মিষ্টি আমার তৈরি। চুলো বন্ধ করে আমি একটি প্লেটে তুলে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম কাঠবাদাম কুচি। দেখিয়ে দিচ্ছি আপনাদের। তৈরি আমার রসমালাই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।